যাদের নাকের সমস্যা আছে, যারা ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারেন না, ডাক্তার যাদের ন্যাজাল স্প্রে সাজেস্ট করেন, তাদের স্প্রে নেওয়ার সঠিক পদ্ধতি আমি জানিয়ে দিচ্ছি। প্রথমে ন্যাজাল স্প্রেটি ঝাঁকিয়ে নেবেন, তারপর এর ক্যাপটি খুলবেন, খুলে আপনি নাকের ভিতরে ন্যাজাল স্প্রেটি প্রবেশ করাবেন এবং অপর নাক বন্ধ রাখবেন। এরপর ওষুধটি যাওয়ার পর আপনি নিঃশ্বাস টেনে ভিতরে নেবেন, আর যখন নিঃশ্বাস ছাড়বেন মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়বেন। দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি যখন অপর নাকে নেবেন, আপনি বাম পাশে নাকে নিলে ডান পাশের নাকটি নখ দিয়ে চেপে বন্ধ করে রাখবেন, আর নিঃশ্বাস টেনে ভিতরে নেবেন। চেষ্টা করবেন 10 সেকেন্ড পর্যন্ত নিঃশ্বাস বন্ধ রাখতে, আর যখন নিঃশ্বাস ছাড়বেন নাক দিয়ে না ছেড়ে মুখ দিয়ে নিঃশ্বাসটা ছাড়বেন।